দেখান ভাই,
এই যে
এই যে Kalamkari one piece, Kalamkari piece
2 piece
2 piece. ওনাটা দেখান 50,
350, একদম 12 ইঞ্চি, 112 ইঞ্চি বড় হইব।
মানে লংটা বেশি।
জি 48।
হ্যাঁ দেখেন বার্জি, এখানে আমি কাছে থেকে দেখি এগুলো কিন্তু গ্লিটার করা, মানে জরি প্রিন্ট করা।
জি
দেখেন এগুলো জরি প্রিন্ট করা সব, আর এগুলো কিন্তু গ্যারান্টি সহ, গ্যারান্টি থাকবে।
একদম একদম।
গ্লিটার করে দেখেন দেওয়া আসছে মালের গেলে মালের কোয়ালিটি অন্যরকম, মানে কাপড়ের মান এত ভালো।
জি জি কাপড় একুরেট থাকবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা, এটা হলো বজলুর রহমান ভুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনে। তো যারা নিতে চান তারা ভালো মানের কোয়ালিটি, যারা কম দামে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধান। এখানে আপনার ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন ভালো মানের। তো ফ্রেশ কোয়ালিটি মাল নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা। এখানে কোনো লট বিক্রি হয় না, শুধু ফ্রেশ কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা,
তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই ঈদের শেষে তো আবার দেখা যায় মার্কেট খুলছেন না, মানে দোকান খুলছেন।
জি জি
আচ্ছা, আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
জি আমার দোকানের নাম হচ্ছে মারিয়া থ্রি পিস, আর আমার দোকান আসার রাস্তা হলো গরুহাট মোড়, Madhabdi Bazlur Rahman Bhuiyan market, city হসপিটালের পিছনে।
লোক Bazlur Rahman Bhuiyan market, সিটি হলের পিছনেই। তারপর স্ক্রিনে নাম্বার ফোন দিলে গরুহাটা এসে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি জি
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা
জি এয়ার কন্ডিশনে পাঠানো যাবো ট্রান্সপোর্টে।
কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন, করতোয়া, এজেআর, জননী যে যে সুবিধা পায়।
জি জি
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
এই যার ইচ্ছা যত।
মানে আনুমানিক 3000 টাকা হলেই।
জি জি
3000 টাকা ভিউয়ার্স, আপনার যদি 3000 টাকা মাল পাইকারি নেন ভাইয়ের কাছ থেকে দিয়ে দেবে, আর 510 টাকা অ্যাডভান্স দিয়ে। আচ্ছা, তাহলে আমার ভিউয়ার্সদের কিছু কিছু স্যাম্পল এবং দরদাম দেখান ভাই, দরদাম বলে দিন।
জি জি ফার্স্টে আপনার দেখাবো one piece Kalamkari.
One piece Kalamkari one piece.
জি
তো ভাইয়েরা, ভাই আপনারা তো এগুলো একদম কেটে কেটে রাখেন না এগুলো আপনার?
জি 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 একদম একদম পেডি পেডি।
ওনারা কিন্তু আসলে ওনারা কিন্তু কোনো লট বিক্রি করেন, ওনারা সব দেখেন এই যে ইনটেকে যে 20 পিসের বান্ডিল, এই যে এখান থেকে আপনারা যা পাবেন ভিউয়ার্স, আমি নিশ্চিত বলতে পারি ওনারা কিন্তু সব মানে ফ্রেশ কোয়ালিটিগুলো বিক্রি করে। 20 পিসের ওনারা ডাইং থেকে এনে কিন্তু এখানে কাটে মাল, যার জন্য আপনারা ফ্রেশ পাবেন। দেখেন একটা মাল দেখেন এই যে কতগুলো পিস, এই যে দেখেন এই যে ওনারা এগুলো বান্ডিল করছে, কেটে কেটে বান্ডিল করছে। দেখেন এগুলো কেটে কেটে ওনারা বান্ডিল করবে। তো এখান থেকে আপনারা ভালো মালটি পেয়ে যাবেন, আমি নিশ্চিন্তে বলতে পারি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখান ভাই,
আচ্ছা
এই যে Kalamkari one piece, Kalamkari one piece কত করে ভাই?
জি এটা নিতে পারবেন 150 টাকা।
150 টাকা।
জি জি একদম ভালো মানের, 112 ইঞ্চি আছে, ফুল বডি 112 ইঞ্চি, 3.25 গজ পাক্কা।
কালামকারি ভালো মানের কালামকারি, একদম ভালো, তাই না? 3.25 গজ পাক্কা বডি।
এই যে 148 ইঞ্চি দেখেন।
হ্যাঁ, অনেক বহরটা অনেক বেশি। দেখেন ভাই একটা লম্বা একটা পুরুষ মানুষ, তাও কিন্তু দেখেন ওনার এই কোন পর্যন্ত আসছে।
জি জি কারণ আমার তো এত লম্বা আর হইব না,
তো ভালো কালামকারি, এটা কিন্তু ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, যে কোনো সমস্যা।
তো অনেকে হয়তো দেখা যায় অনেক কমে
জি আর কালার আছে, অনেক কালার কম্বিনেশন আছে, অনেক কালার আছে।
দেখেন, আর দু একটা দেখান এই যে,
জি
উপরেগুলো, হ্যাঁ এগুলো দেখান।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন
এই যে কত করে?
150।
150।
জি, আমার এখানে কোনো ডুপ্লিকেট মাল নেই, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ দেখেন এই যে একদম ফ্রেশ মাল নিয়ে যারা ব্যবসা করবেন তাদের
জি, আপনারা নিয়ে যদি মাল নেন তাহলে বুঝতে পারবেন যে না আমি মাল নিয়ে ঠকি নাই, ইনশাল্লাহ জিতছি।
না, আপনারা ভাইয়ারা কিন্তু সবসময় দেখা যায় এই 20 পিসের 80 পিসের বান্ডেলগুলো ওনারা কেটে কেটে,
জি, আমরা থান থান আইনা কাইটা তারপরে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখান
জি, তারপর হচ্ছে আপনার কালামকারি, কালামকারি 2 পিস।
2 পিস কালামকারির মধ্যে 2 পিস।
জি, 2 পিস 3 পিস যা যেটা ইচ্ছা নিতে পারবে।
এই দেখেন এটা হলো 2 পিস,
2 পিস।
2 পিস। ওনাটা দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন।
কত?
জি, এইগুলো নিতে পারবেন আপনার 350 টাকা 2 পিস।
350।
জি,
কালামকারি 2 পিস। দেখেন বান্ডেল বান্ডেল
350। আর যদি 3 পিস নেন তাহলে আপনাদের জন্য 450 টাকা।
450।
জি, 2.5 গজ করে সালোয়ার, একদম একদম পাক্কা পারি না।
আচ্ছা, সালোয়ার কিন্তু কাটা দেখেন 2.5 গজ সালোয়ার, পাক্কা 2.5 গজ। এগুলো 2.5 গজ কিন্তু 2.5 গজ সালোয়ার ওনারা দেখেন কেটে কেটে দেবে।
জি জি, একদম দেখেন উন্নত মানের কাপড়, বাতাস ড্যাঙ্গের।
হুম হুম তারপর দেখেন,
তারপর আরো কটা দিই আমি।
দেখান কালামকারি 2 পিস, এই 350।
আচ্ছা দেখেন, এই যে 350, একদম 12 ইঞ্চি, 112 ইঞ্চি বড় হইব।
মানে লংটা বেশি।
জি, 48 ইঞ্চি পাক্কা।
হ্যাঁ
এই যে দেখছেন?
হ্যাঁ এই জন্যটা।
হ্যাঁ, কারণ আমরা ফার্স্ট টাইম ভিডিও করতেছি।
হ্যাঁ আমরা আসলে এমনিতে ওনার বিক্রি হয়ে যায়। ওনারা আর ওনাটা কত বড় দেখেন, মেপে নিতে পারবেন।
জি জি, ঠিক আছে।
350।
জি, আরও কটা দেখেন। আচ্ছা,
কেউ যদি 3 পিস নেয় সেটা 450।
জি জি,
দেখুন ওনাটা দেখেন।
একদম সবচেয়ে বড় ওড়না। দেখেন, ধরেন ধরেন আপনি। আচ্ছা দেখছেন ওড়না কত বড়, ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার গুল আহমেদ, গুল আহমেদের 2 পিস 3 পিস যায়, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারবে।
গুলো আমাদের 3 পিস।
জি জি জি, হ্যাঁ,
ও রে কত সুন্দর গুলো আমাদের 3 পিস।
জি জি, এটা নিতে পারবেন 2 পিস 320 টাকা।
2 পিস কত করে?
আর জি, আর 3 পিস নিতে পারবেন 430।
320, 430 গুলো আহমেদ।
জি, আচ্ছা আচ্ছা দেখেন,
তো ইনটেক মাল নিয়ে যারা ব্যবসা করবেন একদম থান থেকে কেটে কেটে তারা এখান থেকে নিতে পারেন।
একদম
সব মালের গ্যারান্টি সহকারে ওনারা বিক্রি করে থাকে।
একদম একদম।
এই দেখেন, এই যে 320 টাকায় গুল আহমেদ 2 পিস।
জি আচ্ছা দেখেন,
এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
100 100 সুতা সুতা ভর্তি। এই গরমে মনে করেন পরে আরাম পাইব। আচ্ছা দেখেন,
এই দেখেন কত সুন্দর
আচ্ছা ওড়না ধরেন। আচ্ছা তারপর দেখাবো বাদার্সের জরি, জি জরি বার্জি বার্জি।
ব্রাদার্সের বার্জি, ব্রাদার্সের বার্জি যারা নিতে চান তারা এখান থেকে নিয়ে নেবেন। দেখেন ব্রাদার্সের বার্জি, এই যে ব্রাদার্স
একবার লোগো দেওয়া থাকবে, এদের লোগো AIM বার্জি 3 পিস।
লোগো কী লেখা থাকবে, বার্জি 3 পিস।
জি
এই যে কত? 2 পিস, 2 পিস আর 3 পিস, 3 পিস, হ্যাঁ 3 পিস কত?
এটা হচ্ছে আপনার 2 পিস, ইয়া 3 পিস। জি 3 পিস, 3 পিস নিতে পারবেন 530।
530। ব্রাদার্স ডাইংয়ের, ব্রাদার্সের মাল কিন্তু আসলে কোয়ালিটি অনেক ভালো।
জি আচ্ছা, কারণ বডির মধ্যে যে চাপটা পাইব অন্য মধ্যে সেম চাপটা পাইব, প্রিন্টটা
বার্জির মধ্যে সবচেয়ে ব্রাদার্সেরটা ভালো।
একদম সুতি ওড়না।
530,
জি 2 পিস যদি কেউ 2 পিস নিতে যাচ্ছে সে 2 পিসও নিতে পারবে, সমস্যা নেই।
সেটা কত?
সেটা 420 টাকা।
420।
জি
এইটা তো অনেক সুন্দর বার্জি, গ্লিটার করে দেখেন ব্রাদার্সের মালের গেলে মালের কোয়ালিটি অন্যরকম, মানে কাপড়ের মান এত ভালো।
জি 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 কাপড় একুরেট থাকবো, ডুপ্লিকেট কোনো কাপড় থাকবো না ইনশাল্লাহ।
530।
আচ্ছা ধরেন ওড়নাটা।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আমাদের একদম নাম্বারই মাল, যে কোনো সমস্যা নাই। আর আপনাদের মাল যতটুকু ইয়ে হয় আমরা এখানেই খারাপটা রাইখা দিই, আপনারা শুধু ফ্রেশটা নিয়ে বিক্রি করবেন।
আপনারা শুধু ফেসটা নিয়ে দেখেন ডিজাইনগুলো কালারগুলো কত সুন্দর। এই দেখেন, এই যে বার্জি, দেখেন আমি কাছে থেকে দেখি এগুলো কিন্তু গ্লিটার করা, মানে জরি প্রিন্ট করা।
জি
দেখেন এগুলো জরি প্রিন্ট করা সব, আর এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে, গ্যারান্টি থাকবে।
একদম একদম,
এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা প্রিন্টে থাকবে।
নাহলে আমরা বিক্রি করতে পারলাম না। জি জি 530 টাকা।
530। আপনার এগুলো অবশ্যই,
কারণ এবারে আমরা সিজনের মধ্যে 550 এগুলো এমন করে বিক্রি করছি।
তাই না?
জি
এই জন্যটা
একদম সুতি, একদম সুতি, পিওর সুতি।
530 থ্রি পিস।
জি জি,
তারপর দেখেন।
এটাই তো, আর তো কিছু নাই। ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন। তারা যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশন 3000 টাকা মাল নিতে পারেন। 1 piece, 2 piece, 3 piece এগুলো এখান থেকে সম্পূর্ণ আপনার পাইকারি পেয়ে যাবেন।
জি, আমাদের এখানে সবচেয়ে বেশি কম্বিনেশনটা হলো আপনার টু পিসটা।
2 piece, 1 piece, 2 piece, 1 piece, 2 piece সবসময় পেয়ে যাবেন এবং সালোয়ার পিসও পাবেন।
হ্যাঁ, 2 piece, 1 piece, 2 piece, সেলোয়ারও পিসও পাইবা, একদম 2.5 গজ,
আচ্ছা, আড়াই গজ যদি কেউ সালোয়ার পিস নিতে চায় কত করে?
একদম কাট করা, একদম একদম মার্শালাইজ করা।
যদি আড়াই গজ পিস করে কত করে?
জি, 2.5 গজ।
কত যদি কেউ নিতে চায়?
এগুলো যদি নেন একবারে 120 টাকা।
120।
জি, 2.5 গজ পাক্কা।
আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন 120।
জি জি, একদম থান করা আছে। এই যে, এই যে থান, এই যে।
বিভিন্ন কালার থাকে না, 120 টাকা আড়াই গজ। এই যে ভয়েলের মধ্যে থাকবে না ভাই?
জি, ভয়েল।
ভয়েলের মধ্যে 120 টাকা পেয়ে যাবেন আপনারা। দেখেন এই,
জি, কালার আছে।
আর এগুলো তো কেটে কেটে 1 পিস 2 পিস বিক্রি বানান না, এই দেখেন থান থেকে কেটে কেটে বানায় অসংখ্য।
জি জি, আপনার বের করি আমরা এই সেটিং, আমরা ইনটেক একদম সেটিং কিনে আসি, আনি আইনা তারপর নিজে ভাঙ্গি, ভাঙ্গিয়া যা খারাপ রইব তা আমরা এক সাইড করে আছে খারাপটা এখানে রাইখা দিই, যাতে আপনারা যাতে বিক্রি করে আরাম পান,
হ্যাঁ, দু একটা হয়তো, হ্যাঁ দু একটা হয়তো সমস্যা বাজে, সেগুলো কিন্তু ওনারা সাইড করে রেখে দেয়।
সাইড করে রাইখা দিই।
তো এখান থেকে আপনারা দেখেন 1 পিস, 2 পিস, 3 পিস ভালো মানের, যেটা সবচেয়ে ভালো মানের সেগুলো আপনি পেয়ে যাবেন অনেক কম দামে।
জি
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।